আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে প্রতি বছরের মতো আব্বু মারা যাবার পর থেকে পবিত্র রমজান মাসে আমি আর আমার ছোট বোন কুরআন খতম দিয়ে নিজেরাই বসাই, আর তার সাথে মসজিদে দোয়া পড়ানোর জন্য ব্যবস্থা করে থাকি। আর আজ সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার আব্বুর জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাতবাসী করেন। আর আমার দোয়া রইল সবার বাবা মার জন্য, যারা বেঁচে আছেন তাদের আল্লাহ হায়াত নসিব করুক, আর যারা বেঁচে নেই তাদের জান্নাতবাসী করুক, আমিন। আর ভিডিওটি দেখতে দেখতে যাদের বাবা মা বেঁচে নেই, এভাবে আমাদের মতো প্রতি বছর কুরআন খতম দিয়ে বসিয়ে দোয়া পড়িয়ে থাকেন, তারা কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আশা করি আজকের পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যাই হোক, আম্মু আর আমি ইফতারগুলো সব রেডি করে ফেললাম। আর এখন মসজিদে পাঠানোর জন্য ইফতারগুলো ট্রেতে সাজিয়ে নিব। আর ইফতারগুলো ট্রেতে সাজিয়ে দেওয়ার পর ভাইয়া মসজিদে নিয়ে চলে গেল। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার আব্বুর জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।